মাত্র পাঁচ মিনিটে তাল থেকে তালের রস বের করার সহজ পদ্ধতি শেয়ার করব আজকে আপনাদের সাথে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং অনেক হেল্পফুল। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। তো অনেকের কাছে তাল নেওয়াটা একটা বিরক্তিকর কাজ মনে হয়, তো আজকের এই টিপসটা ফলো করে হচ্ছে যদি আপনারা তালের রসটা সংগ্রহ করেন তাহলে হচ্ছে এত বিরক্তি লাগবে না। তো এখানে হচ্ছে আমি প্রথমে তাল নিয়ে নিয়েছি। আমি হচ্ছে আজকে দুটো তালের রস বের করব। তো তালগুলো বেশ বড় ছিল এবং অনেক সুন্দর ছিল, মিষ্টিও ছিল। তো প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে তালটা দেখিয়ে দিলাম। তো তার আগে আমি হচ্ছে রান্নাবান্না যখন করতেছিলাম তখন হচ্ছে তালগুলোকে আমি ভিজিয়ে রেখেছি। দুটো তাল দেখতে পাচ্ছেন, সামান্য একটু পানি দিয়ে তালগুলোকে হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি। প্রায় এক ঘন্টার মতো আমার কাজ শেষ হয়েছে। তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে আমি তালের রসটা নেওয়ার জন্য বসেছি। এই কাজটা সাথে সাথেও করা যায়, যেহেতু আমি অনেক ব্যস্ত ছিলাম দুপুর রান্না বান্না নিয়ে, তার জন্য মাঝখানে হচ্ছে পাক করে এটা ভিজিয়ে রেখেছিলাম কাজটা যেন সহজ হয়। তারপর খাওয়া দাওয়া শেষে চলে আসলাম তালের রসটা বের করতে। আমাদের সবার বাসায় এরকম একটা গ্রেটার থাকে, তো আমাদের কাজটাকে সহজ করার জন্য আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আমি হচ্ছে তালের তালগুলোকে হচ্ছে ভিজিয়ে রাখার কারণে খুব সহজে হচ্ছে রসগুলো চলে আসছে। এই গ্রেটারের সাহায্যে হচ্ছে আমি রসগুলো বের করে নিব একদম ইজিভাবে পাঁচ মিনিটের মধ্যে, এবং হচ্ছে এত হেসেল করতে হয় না, খুব সহজভাবে হচ্ছে এই কাজটা করা যায়। তো আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে প্রত্যেক ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো সুন্দর করে হচ্ছে এভাবে আমি হচ্ছে গ্রেটারের সাহায্যে তালের রসটা বের করে নিব। এই কাজটা হচ্ছে আমাদের গ্রামের মানুষরা যেভাবে হচ্ছে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে নেয়, তো ওটাতে হচ্ছে হাতে অনেকটা ব্যথা হয়ে যায় আর অনেক সময় নিয়ে কাজটা করতে হয়। তো ওই কাজটাকে সহজ করার জন্য এরকম একটি গ্রেটারের সাহায্যে খুব সহজে হচ্ছে করে নেওয়া যায়। তো তার জন্য হচ্ছে ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে এই টিপসটা শেয়ার করি। অনেকে হচ্ছে জানে, আবার যারা হচ্ছে জানে না তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো আমি হচ্ছে একে একে সবগুলো আঠি, তালের আঠিকে হচ্ছে এভাবে রস নিয়ে নিতেছি। দেখেন কতটা নরম হয়ে গিয়েছে পানিতে ভিজিয়ে রাখার কারণে। আমি হাত দিয়ে হচ্ছে চেপে ও কিছুটা রস বের করে নিতেছি, আর বাকিটা হচ্ছে সুন্দর করে গ্রেটারের সাহায্যে নিতেছি। একদমই টাইম লাগতেছে না, যেহেতু হচ্ছে কাজটা অনেক ইজি হয়ে গিয়েছে তার আগে মানে ভিজিয়ে রাখার কারণে আঠিগুলো অনেকটা নরম হয়ে রস বের হয়ে আসছে খুব সহজেই। তো আপনারা চাইলে এভাবে হচ্ছে করতে পারেন, কারণ খুব অল্প সময়ে এই কাজটা করা যায়।
তো এরপর দেখেন অফ ক্যামেরা আমি হচ্ছে সবগুলো তালের আঠি একদম পরিষ্কার করে নিয়েছি। দেখেন এখানে হচ্ছে তালের আঠিগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে, একটুকু হচ্ছে তাল লেগে নেই। তো চাইলে এটাকেও হচ্ছে একটু নেওয়া যায়। তো আমি হচ্ছে আর বেশি নিলাম না। এই যে আমার হচ্ছে সবগুলো তাল সংগ্রহ করা হয়ে গিয়েছে, নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলাকে সুন্দর করে ছেঁকে নিব। ছেঁকে নিলে হচ্ছে যে দুই একটা আঁশ হচ্ছে পড়েছিল ওগুলো হচ্ছে চলে যাবে, একটু সুন্দর হবে। তার জন্য হচ্ছে আমি তালের আঁশটাকে ছেঁকে নেব। অবশ্যই হচ্ছে ছেঁকে নিতে হবে, না হলে হচ্ছে পিঠা বলেন বা যে কোনো ডেজার্ট বানাতে অনেকটা হচ্ছে বাজে লাগবে আঁশগুলো পিঠার মধ্যে থাকলে। তার জন্য অবশ্যই হচ্ছে তালের রসগুলোকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে একটা স্ট্রেনারের সাহায্যে আমি হচ্ছে তালের রসগুলোকে সুন্দর করে ছেঁকে নিতেছি। তারপরে এই যে দেখেন তালের আঁশগুলো হচ্ছে বের হয়ে আসছে। এই যে কত সুন্দর করে হচ্ছে ছেঁকে নেওয়ার কারণে তালের আঁশগুলো হচ্ছে রয়ে গিয়েছে, প্রায় অনেকখানি হচ্ছে তালের আঁশ হয়েছে। তো এগুলোকে হচ্ছে সুন্দর করে ছেঁকে নিয়েছি। তো এভাবে হচ্ছে আপনারা করতে পারেন। তো আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে তো এই ছোটো বোনটার পাশে থাকতে পারেন। এই যে দেখেন একদম পিওর তালের রস বের হয়েছে। তো এটাকে চাইলে আরও পাতলা করে নেওয়া যায়, আমি হচ্ছে একটু ঘন রেখেছি, আবার হচ্ছে অনেকটা ঘন করে নেওয়া যায় পানি না দিয়ে। তো আমি হচ্ছে এভাবেই নিয়েছি। তো দেখেন কত সুন্দর হচ্ছে তালের রস বের হয়েছে খুব ইজিভাবে, খুব কম সময়ে। এমনিতে হচ্ছে করতে গেলে অনেকটা সময় লাগতো, অনেকটা পরিশ্রমও হতো। তো একটু বুদ্ধি খাটালেই অনেক হচ্ছে পরিশ্রমের কাজকে সহজ করে নেওয়া যায়। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।